আসলে রাজকীয় জিনিসটা তারা যথেষ্ট ভাবেই তুলে ধরেছে। আমার কাছে পার্সোনালি ভালো লাগছে, কারণ এর আগে মানে দুবাই তো অনেক লাক্সারি ধরনের শপ বা বিভিন্ন কিছু আছে, এটা আমি শিওর, এবং না সেই ওই নামের সাথে এই জিনিসটা তুলে ধরতে পারছে তারা আসলে। আমি শিওর যারা আপনারা আসলে বুঝতে পারবেন। আসলে সত্যি কথা বলতে আমরা বিভিন্ন সেলুন বা নিজে থেকেও অনেক ধরনের অনেক প্রোডাক্ট ইউজ করে থাকি। ইম্পর্টেন্ট হচ্ছে যে অথেন্টিক কতটুকু, প্রোডাক্টটা হেলদি কতটুকু, এটা কিন্তু ইম্পর্টেন্ট। এখন বিভিন্ন সেলুনে বা মেন্স পার্লারে বা আমরা নিজেরা উইলিংলি অনেক ধরনের প্রোডাক্ট ইউজ করেই থাকি, তো এটাই ইম্পর্টেন্ট যে সঠিক সময় সঠিক জিনিসটা এবং অরিজিনাল প্রোডাক্টটা ইউজ করাটা। আমি শিওর যে এজন্যই এই ভালো ভালো জায়গায় আসলে যাওয়া উচিত সবার মেনটেন্যান্সের জন্য। আসলে খুবই ভালো লাগছে যে মিলিনিয়ার লাইফস্টাইল সেলুন আজকে ওপেনিং সেরেমনিতে এসে, আর তার থেকেও ভালো লাগছে আসলে যখন আমি ভিতরে ঢুকছি, এত সুন্দর ডেকোরেশন মাশাআল্লাহ, ফ্যাসিলিটিস এন্ড এভরিথিং। আমি আর আমার ছেলে দুজনই আসছি। আমি শিওর আপনারা আসলে ইনশাল্লাহ বুঝতে পারবেন যে ওনাদের সার্ভিস আর ফ্যাসিলিটিস এর কি পরিমাণ উন্নতি এবং কতটা ভালো। যারাই উপস্থিত হয়েছেন আলহামদুলিল্লাহ, আসলে আপনারা আমাকে যারাই ভালোবেসে আপনাদের মূল্যবান সময় নষ্ট করে আসছেন আমাকে দেখতে, আমি খুব প্রাউড এর জন্য আলহামদুলিল্লাহ। আর আমি সার্ভিস, আমি নিজেও পার্সোনাল সার্ভিস নিয়েছি, সব ধরনের ফ্যাসিলিটিস এখানে আছে, তো আপনারা আসলে নিজেরা এসে যার যেটা প্রয়োজন সেটা ব্যবহার করতে পারবেন। তার থেকে বড় জিনিস বিভিন্ন সেলুন বা লাইফস্টাইল মেন্স কেয়ার তো আছেই, তো এইখানে একটু মানে এবার একটু ডিফারেন্ট ভাবে করেছে, তো এটা আমার আমার কাছে খুব ভালো লাগলো পার্সোনালি। আমি নিজেও তো মানে আমার ফেসিয়াল বা লাইফস্টাইল সেলুন ইউজ করতেই হয়, তো আমি এখানে এসে আমার দারুণ লেগেছে। ইনশাল্লাহ আমি সময় সুযোগ যখনই পাবো আমি আসবো, অলরেডি বলেছি ওনারকে। তো ইনশাল্লাহ আপনারাও যারা আসবেন উপভোগ করার পরে বুঝতে পারবেন মানে how improved এই সেলুনটা আসলে। সেটাই আসলে এই মেন্স গ্রুমিং লাউঞ্জ গুলা আমাদের দেশে খুবই কম, উন্নত মানের স্পেশালি। তো thanks millionaire লাইফস্টাইলকে যে তারা শুরু করলো এত সুন্দরভাবে। আমি শিওর তাদের যাত্রা দিয়েই আসলে এই দেশে আরো ভালো কিছু হবে ইনশাল্লাহ। মানে এটা আসলে প্রয়োজন, কারণ আমরা যারা শুধু আমরা যারা রোদে খেলি বলে তারা সবারই আমাদের কিন্তু নিজেকে আয়নায় দেখতে আমরা কিন্তু দেখি যখনই বাইরে যাই একটু রেডি রেডি হয়ে কেমন লাগতেছে, তো একটু মেনটেনেন্স করতেই হয় আসলে। যেহেতু আমরা সবাই আর সবার নিজেকে সুন্দর দেখতে সবারই ভালো লাগে, তো ভালো জায়গায় আসলে আসাই উচিত। Basic as a as a man হিসাবে যতটুকু প্রয়োজন, যেহেতু আমি আপনারা সবাই জানেন আমি একজন খেলোয়াড়, আমার রোদে প্রচুর থাকতে হয়, তো টুকটাক তো স্কিন কেয়ার করাই লাগে। আদারওয়াইজ আমাদের আমরা সানব্লক নর্মালি ইউজ করি, আরো কিছু টুকটাক জিনিস ইউজ করি, কিন্তু এটা অ্যাটলিস্ট একটু তো করতেই হয়, কারণ রোদে থাকি, ঘামি প্রচুর, জানেন।
একটু না, বেশ ডিফারেন্স আছে, কারণ আমি এর আগেও তো অনেক লাইফস্টাইল মেন্স সেলুন বা মেন্স পার্লারে গেছি। তো এটা আমার কাছে দারুণ ডিফারেন্ট লেগেছে, কারণ প্রত্যেকটা সেক্টর আলাদা। ফেসিয়াল থেকে শুরু করে স্পা, মেডিকিওর, পেডিকিওর বা যা যেই ফ্যাসিলিটিস আছে, আসলে আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। আমি শিওর যে আপনারা উপস্থিত হওয়ার পরে বিশ্বাস করতে পারবেন যে how special দে আর, আমি মিথ্যা বলতেছি কিনা। কি বলছি, তাও বললাম যে ডেফিনেটলি আপনারা যখনই মেন্স কেয়ার করতে চান, ইনশাল্লাহ মিলেনিয়াল লাইফস্টাইল সেলুন আপনারা আসতে পারেন এবং সার্ভিস নেওয়ার পর নিজেরই নিজেরই বিলিভ হবে how improve they are. Thank you very much.
Thank you so much. Thank you.